অবশেষে বিয়ের পথে সোহেল ও তিয়াশা। টলিপাড়া শুরু সুখবরের কাউন্টডাউন। 50 বছরের ঐতিহ্যবাহী কালীপুজোতে এখন ব্যস্ত অভিনেতা Sohail Dutta. কিন্তু তার মাঝেই টলিপাড়ায় ছড়িয়েছে এক মিষ্টি গুঞ্জন। খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে সোহেল ও Tiyasha Lepcha. দুজনের সম্পর্ক নিয়ে আগে অনেক আলোচনা হয়েছে, এবার নাকি সব ঠিকঠাক, তারিখও প্রায় স্থির। শীতের মৌসুমেই নাকি হবে রাজকীয় বিয়ে। সোহেল নিজেই জানিয়েছে তিয়াশা খুব ব্যস্ত, কিন্তু ওর উপস্থিতি ছাড়া আমার কোনো কাজই সম্পূর্ণ হয় না। তিয়াশা মানে অভিনেত্রীকে এবার নাকি বিয়ের মণ্ডপে দেখা যাবে। বন্ধু থেকে প্রেম আর এখন বিয়ের পথে, এই Tollwood জুটিকে ঘিরে ভক্তদের উচ্ছ্বাস। এখন প্রশ্ন একটাই, ডিসেম্বরেই কি বাজবে সোহেল তিয়াশার বিয়ের ঘণ্টা, নাকি নতুন বছরে?